হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে এখন বাজে ঠিক ঘড়িতে দশটা। আমার দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর অনেক দিন বাদে স্নান করে মানে সিঁদুর টিপ পরার সময় পেলাম। এমনি সময় তো হয়তো ছেলে উঠে থাকে, কান্নাকাটি করে, রান্না বসাই, এই কারণে হয় না। এখন দশটা বাজে, এখনও রান্না বান্না করিনি, করবো। তো ছেলেটা এখন ঘুমাচ্ছে, এখন ঝটপট রান্না বান্নাটা শুরু করব। শ্বশুরমশাই গেছে বাজারে, দেখি কি নিয়ে আসে। নিয়ে আসছে কিছু সবজি বাজার, সকালে নিয়ে এসছে, আর এখন গিয়েছে মাছ আনতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন হচ্ছে রান্না, আর আজকে অনেক বাজে, ছেলে ঘুমাচ্ছিল, উঠে গেছে, ওকে এখন গাড়িতে বসিয়ে দিয়েছে, খেলা করছে। এগুলো কি হচ্ছে বাবাই? তো আজকে আসবে মেজো মাসি, মেসো, তার ছোট জামাই, মেয়ে, চারজন ওরা আসছে। ওরা গিয়েছিল আমার মামা শ্বশুরের বাড়িতে, ওখানে একটা দরকারে, তো ওখান থেকে ডাইরেক্ট আমাদের বাড়িতে আসছে, তাই খাওয়া দাওয়া করছে। তো আমি এখন ডাল বসিয়েছি, তার এর আগে মানে ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, আমার টমেটোর চাটনি হয়ে গেছে, আর ডালটা বসিয়েছি। দেখি আর কি করা যায়। আমার রান্নাও হয়ে গেছিলো না, ভাত হয়ে গেছে, আবার হাঁড়িতে ভাত বসাতে হবে, কিছু করার নেই, আসছে। তো আমাদের যে হাঁড়িতে ভাত বসে ম্যাক্সিমাম চার থেকে পাঁচজনের তো হয়ে যায় ভালোভাবে, কিন্তু ওটা চারজন আসছে, হবে কি বলো? মায়ের চাটনি, এটা হচ্ছে ভেন্ডি আর আলু ভাজা, আর এখানে আছে এই ডাল। এরা যেহেতু আসছে, মাছ টাছ কিছু হয়নি, যার জন্য চিকেন আনছে। এখন বাজে ঠিক জানো একটা দশ বেজে গেছে, এবার আনবে কখন, হবে কখন তার ঠিক নেই, যখন পরে হবে হবে, আমার কোনো টেনশন নেই। তো আনুক, আনলে তারপরে চিকেনটা করবো, তারপর ওরা আসবে, খাওয়া দাওয়া করবে, তাই তো বাবাই? দুবার দুবার ভাত করতে হলো। পুরো এক কিলো আটশো মতন চিকেন আছে, মানে দু কিলোর কাছাকাছি চিকেন নিয়ে এসছে। আমার জন্য কটা ঠ্যাং নিয়ে এসছে, আর এই চিকেন হবে। আর এই যে আলু ভেজে রেখেছি, আর এই যে এখানে মশলাটা কষাচ্ছি। আমরা খাওয়া দাওয়া করে এখন মাসি, মেসো, মেয়ে, জামাই, মাসি, শাশুড়ি আমরা ঘুরতে যাচ্ছি। হ্যালো গাইস, দেখো আমরা এখন কত রাত বাজে জানো, রাত এগারোটা বাজে। খাওয়া দাওয়া করেছি, মাসি, মেসো, মেয়ে, জামাই এসেছিলো, আমরা তো গিয়েছিলাম শাশুড়ি মায়ের মাসির বাড়ি। তো ওখানে গিয়ে ঘুরে এসে ওরা জায়গা নামে সেই ব্যাপারে কথাবার্তা বলতে অনেক রাত হয়ে গেছে। ওরা বাড়ি গেছে দশটার সময়, আমরা খাওয়া দাওয়া করে শুতে শুতে এগারোটার মতন বাজে। তো চলো বেশি বক বক করবো না, শরীরের অবস্থাটা খুবই খারাপ, ক্লান্ত, সারা দুপুর ভোর ঘুমাইনি, এসেছিলো আবার চিকেন মিকেন করেছে। তো চলো সবাই করি tata, bye bye, good night. ছেলের অবস্থাটা একটু দেখো, দেখো বাবা, বাবাই ও তাকাবে না, তাকাবে না, আর বাবা ফ্ল্যাশ লাইট জ্বলে আছে।